আজকের এই ইসরায়েল ইরান আক্রমণের প্রেক্ষাপটে মনে পড়ে যায় ইরানের এক বিভীষিকাময় অধ্যায়। এক দেশ যার ভেতর দিয়ে বয়ে গিয়েছিল ইউফ্রেটিস টাইগ্রিসের সভ্যতা, সেখানেই একদিন আছড়ে পড়েছিল পশ্চিমা আগ্রাসনের ঘূর্ণি। কারো চোখে গণতন্ত্রের নাম, আবার কারো চোখে তেলের লোভে মোহগ্রস্ত সাম্রাজ্যবাদ। আজ আমরা বলবো ইরাকের সেই বেদনাময় গল্প, যেখানে মৃত্যু ছিল নিত্যদিনের সঙ্গী আর সত্যটা ছিল ধামাচাপা দেওয়া। 2003 সালের 20 মার্চ ভোর রাতে যখন বাগদাদের আকাশে একের পর এক টমাহক রকেট বিস্ফোরিত হচ্ছিল, তখন সারা বিশ্ব নিঃশব্দে তাকিয়েছিল এক তেল সমৃদ্ধ দেশের ধ্বংসযজ্ঞের দিকে। তখন বলা হচ্ছিল ইরাক গণবিধ্বংসী অস্ত্রে ভরপুর, বলা হচ্ছিল সাদ্দাম হোসেন মানবাধিকারের ভয়ঙ্কর লঙ্ঘন করেছেন। কিন্তু এই সব অভিযোগ পরবর্তীতে প্রমাণিত হয় সম্পূর্ণ ভিত্তিহীন হিসেবে। তবুও কেন এই যুদ্ধ? সাদ্দাম হোসেন, যাকে ঘিরেই গোটা যুদ্ধের বিবরণ, তিনি নিঃসন্দেহে ছিলেন এক নিরঙ্কুশ শাসক। কুর্দি ও শিয়া সম্প্রদায়ের বিরুদ্ধে বর্বরতা চালিয়েছিলেন। তবু প্রশ্ন থাকে, সেই অপরাধের বিচার কি যুদ্ধের মাধ্যমে হওয়া উচিত ছিল? 1990 সালে কুয়েত দখল ছিল পশ্চিমাদের কাছে অজুহাত। এরপর আসে 2001 সালের 9/11 হামলা। এই ঘটনায় সাদ্দামের কোনো সংশ্লিষ্টতা না থাকলেও পশ্চিমা গোঁড়ামি তাকে টার্গেট বানিয়ে তোলে। জাতিসংঘের অস্ত্র পরিদর্শকরা পরিষ্কার বলেছিলেন, ইরাকে কোনো গণবিধ্বংসী অস্ত্র নেই। তবুও উপপ্রতিরক্ষামন্ত্রী পল উলফোবিটস এবং আহমেদ চালাবির মতো মার্কিন নীতিনির্ধারকরা তথ্য বিকৃত করে আগ্রাসনের প্রস্তুতি নেন। আর সেই তথ্য নিয়েই জাতিসংঘে দাঁড়িয়ে যুদ্ধের প্রকাশ্য ঘোষণা দেন প্রেসিডেন্ট বুশ। এমনকি জাতিসংঘের সম্মতি না পেয়েও মার্কিন কংগ্রেস থেকে অনুমতি নিয়ে আগ্রাসন শুরু হয়। 2003 সালের মার্চে শুরু হয় Operation Iraqi Freedom. যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও পোল্যান্ড মিলে তারা দখল করে নেয় ইরাক। মাত্র 3 সপ্তাহের মধ্যেই বাগদাদের রাস্তা দখল করে নেয় মার্কিন সেনারা। সাদ্দামের মূর্তি টেনে ফেলে দেওয়া হয় ক্যামেরার সামনে। তবে সেই দৃশ্যটাই পরে পর্দার পেছনের চিত্রটাকে আড়াল করতে কাজে আসে। এই যুদ্ধ শুধু এক প্রেসিডেন্টকে নয়, পুরো একটি রাষ্ট্রকে ছিন্ন ভিন্ন করে দেয়। 10 লাখেরও বেশি মানুষ নিহত হন, 44 লাখ মানুষ গৃহহীন হন। $85 বিলিয়ন খরচ করে যা অর্জন হয় তা শুধু ধ্বংস আর ধ্বংসই। শিশুরা মানসিকভাবে বিকল হয়ে পড়ে, নারীদের উপর চলে পাশবিক নির্যাতন, আর আবু গারিবের মতো কারাগার ইতিহাসে রয়ে যায় কলঙ্ক চিহ্ন হিসেবে।